আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সুবর্ণা রায়। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পলিথিন বিরোধী কার্যক্রম সফল করতে তরুণদের ব্যাপক অংশগ্রহণ অপরিহার্য। গতকাল আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরে পলিথিন ও পলিপ্রোপাইলিন শপিং ব্যাগের ব্যবহার বন্ধকরণ কার্যক্রম এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবকদের সনদপত্র প্রদান অনুষ্ঠানে তিনি কথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, পলিথিন ও পলিপ্রোপাইলিন ব্যাগের ব্যবহার বন্ধ করে টেকসই পরিবেশ নিশ্চিত করা এখন সময়ের দাবি। তিনি বলেন, পরিবেশ সংরক্ষণ ও প্লাস্টিক দূষণ কমাতে আমাদের সম্মিলিত প্রচেষ্টা জরুরি। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, দূষণ কমানোর উদ্যোগ শুধু পরিবেশ রক্ষাই নয়, বরং জনসচেতনতার সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রকৃতিকে রক্ষা করতে হলে ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে সচেতনতা বাড়াতে হবে। তিনি বলেন, পলিথিনের বিকল্প পরিবেশ বান্ধব পণ্য ব্যবহারে জনগণকে উদ্বুদ্ধ করতে সবাইকে এগিয়ে আসতে হবে। পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর ও পরিচ্ছন্ন পরিবেশ রেখে যেতে আমাদের প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে বলেও উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জেলা এনজিও কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা এনজিও সংস্থার কার্যক্রম সম্পর্কে তৃণমূল পর্যায়ে আরও বেশি সংখ্যক মানুষকে জানানো এবং সেই সাথে বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ে বেসরকারি সংস্থাগুলোর সম্ভাব্য ভূমিকা সম্পর্কেও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও নিবন্ধিত এনজিও সংস্থার বাইরে যেন কোনো এনজিও জেলায় কার্যক্রম পরিচালনা না করতে পারে সে বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার, এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইল সদর উপজেলা কার্যালয় গতকাল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। পরিদর্শনকালে জেলা প্রশাসক সদর উপজেলার সার্বিক কার্যক্রম সম্পর্কে ওই কার্যালয়ে কর্মরত সকলের সাথে আলোচনা করেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এছাড়া সদর উপজেলার মালিকাধীন জমির সুষ্ঠু ব্যবস্থাপনা, চিত্রা নদীসহ সদর উপজেলার এলাকার অভ্যন্তরে অবস্থিত অন্যান্য জলাধার সুরক্ষায় করণীয়, জনস্বাস্থ্য, চলমান যাবতীয় নির্মাণ সংস্কার রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনা কার্যক্রম পূর্ব নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণকরণের মতো বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ের উপর গুরুত্বারোপ করেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস ও জেলা প্রশাসনের কর্মকর্তাগণ সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইল সদর উপজেলার বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ মাধ্যমিক বিদ্যালয় এবং বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে গতকাল মাদকবিরোধী গণসচেতনতামূলক আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম আলোচনা সভায় মাদকবিরোধী শপথবাক্য পাঠ করান। সভা শেষে ছাত্রছাত্রীদের মাঝে মাদকবিরোধী কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং বিজয়ীদেরকে পুরস্কার হিসেবে মাদকবিরোধী লিফলেট, খাতা ও জ্যামিতি বক্স প্রদান করা হয়। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ মাধ্যমিক বিদ্যালয় এবং বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, ছাত্রছাত্রীসহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদর উপজেলার দারিয়াপুর গ্রামের আশি বছর বয়সী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন শেখদার গতকাল ভোরে বার্ধক্যজনিত কারণে নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল বাদ আছর দারিয়াপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে জানাজার নামাজের পর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। সদর উপজেলা সহকারী কমিশনার, ভূমি মুক্তিযোদ্ধা, পুলিশ সদস্যসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর দুইশো বিশ হেক্টর জমিতে ভুট্টার চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, জেলায় এবছর পাঁচ হাজার দুইশো আশি মেট্রিক টন আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুইশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।